ভিনদেশি lilium ফুল বাগেরহাটে প্রথম পরীক্ষামূলকভাবে চাষ হওয়ায় বেশ আগ্রহ ফুলপ্রেমীদের। প্রতিদিন ফুলক্ষেত দেখতে আসছেন দূর দূরান্ত থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ। আগামীতে দেশের বিভিন্ন জেলায় lilium ফুল চাষে আগ্রহী কৃষকদের সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্টরা। শীতপ্রধান দেশগুলোতে সাদা, হলুদ, কমলা, গোলাপি, লাল ও বেগুনি বর্ণের lilium ফুল দেখা যায়। ফুলের বর্ণচ্ছটা অনেকটা ছবির মতো। দেখতে কোনো শিল্পী তার তুলি দিয়ে ফুলের গায়ে মাস্টার স্ট্রোক দিয়েছেন এমন মনে হয়। এ জাতের ফুলে ছয়টি পাপড়ি থাকে যারা বেশ প্রসারিত। এবার বিজয় দিবস, নববর্ষ, একুশে ফেব্রুয়ারিতে সুগন্ধি lilium ফুল বিক্রি করতে পারবেন বলে আশা করছেন চাষিরা। লাল তীরের সহযোগিতায় নেদারল্যান্ডস থেকে নিয়ে আসা দুইশোটি কন্দ বাগেরহাটের মোল্লাহাট উপজেলার গরফা গ্রামের উদ্যোক্তা ফয়সাল আহমেদ নিজ জমিতে গত তিরিশ অক্টোবর পরীক্ষামূলকভাবে চাষ শুরু করেন। মাত্র চৌত্রিশ দিনেই হারভেস্টে চলে আসে গাছগুলি। সফল উদ্যোক্তা ফয়সাল আহমেদ আগামীতে বাগেরহাটে ফুলটির বাণিজ্যিকভাবে চাষ করবেন বলে জানান। প্রতিদিন ফুলক্ষেত দেখতে আসছেন দূর দূরান্ত থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ। অনেকেই ফুলের সাথে ছবি তুলছেন। প্রথমবারের মতো এই ফুল দেখে উচ্ছ্বাসিত সবাই।
জি, এইখানে আসলে নতুন একটা ফুলের জাত, নতুন একটা ইয়া, মানে শুরু থেকেই আসলে একটা ইসে ছিলাম যে ফয়সাল ভাইকে জিজ্ঞেস করছিলাম, ফয়সাল ভাই আপনি যে এই ধরনের ফুলটা নতুন এইখানে ই করতেছেন, আসলে এটা কোন ধরনের ফুল বা কোন ইয়া, আমরা একটা ইসে ছিলাম যে আসলে আমরা যখন ফুলটা ফোটে মানে চারা গাছ শুরু থেকে আমরা একটা ভালো একটা পজিটিভ ইয়া দেখবো একটা আশায় ছিলাম আর কি। হ্যাঁ, এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মানে আসলে ফুলটা আমরা আসলে এরকমটা মানে এইখানে আগে পরে দেখ।
তো এর যে ক্রমটা মানে বাল্ব যেটা, এটা সংরক্ষণ করে আগামীতে এটাকে আরো ওয়াইডলি মনে হয় যদি করা যায় তাহলে Bangladesh এ ফুলটাকে একটা পপুলার ফুল হিসাবে, নতুন একটা জাত হিসাবে Bangladesh এ এটাকে ইয়ে করা যাবে মনে হয় আমার কাছে। ফুলটা এটা দেখতে অনেক অ্যাট্রাকটিভ, সাইজে বড়, আর এটার এটার হচ্ছে যে হারভেস্ট করার পরে যে সংরক্ষণের যে ক্ষমতাটা, এটা অনেকদিন রাখা যায়।
ফুলটা অনেক সুন্দর। আমাদের এলাকায় বা Bangladesh এ প্রথম চাষ হয়েছে বলতে গেলে। তো আমরা বিভিন্ন ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন মানে ইয়া এসে দেখছি। তো সামনাসামনি প্রথম দেখা। আসলে একসাথে অনেকগুলো ফুল হয়, একটা তোড়ার মতো লাগে, সুন্দর লাগে দেখতে। আসলে অনেক সুন্দর ফুলটা।
lilium ফুলটি দামি ও চাহিদা থাকায় আগামীতে বাণিজ্যিকভাবে চাষ করবেন বলে জানান সফল এই উদ্যোক্তা।
প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ দিনে এটা হারভেস্ট উপযুক্ত হয়ে যায়, যেটা আসলে আমরা জানি যে ষাট থেকে পঁয়ষট্টি দিন লাগে এটা হারভেস্টের জন্য। কিন্তু সে অল্প সময়ে এখানে আমাদের দক্ষিণাঞ্চলে যে এত ভালো ফুল হয়েছে, এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। এবং এটা বলতে পারেন যে একটা হাজারো বা উদ্যোক্তাদের স্বপ্নের একটা জায়গা হয়ে গিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা কাজ করছি যে এখানে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে শত শত উদ্যোক্তা আসছে দেখতে যে এখানে কিভাবে এটা হয়েছে, কিভাবে চাষ পদ্ধতি, এবং এটা আপনারা জানেন যে মার্কেট ভ্যালু অনেক বেশি। হুম, তো সেইখানে এই ফুলটা যদি আরও এক্সটেনশন করা যায় তাহলে এটা আমাদের দক্ষিণাঞ্চলের যারা সাধা মানে তরুণ উদ্যোক্তা আছে এদের কিন্তু স্বপ্নের একটা জায়গায় চলে আসবে।
বাইরের দেশ থেকে ফুল আমদানি বন্ধ করে বরং নিজ দেশ থেকেই ফুল বিদেশে রপ্তানি করার জন্য lilium ফুলের চাষের উদ্যোগ আরও বাড়াতে চান এই পরিচালক।
আমরা ট্রায়াল করেছি, আমরা দেখতেছি যে একটা লাভবান ফসল এটা হতে পারে কৃষকদের জন্য। আমরা যদি এনাফ প্রোডাকশন ফুল করতে পারি পুরো Bangladesh এ, এটা কিন্তু এক্সপোর্ট মার্কেটের জন্য একটা চাহিদা থাকবে। মিডল ইস্টে যেখানে যেখানে ফুল হয় না, যেখানে স্যান্ডি এরিয়া বা গরম বেশি, আমরা মনে করছি যে যদি এই সেক্টরটাকে আমরা ডেভেলপ করতে পারি, একটা নতুন সেক্টর গড়ে উঠবে। যেরকম লাল তীর হাইব্রিড বীজ নিয়ে পঁচানব্বইতে শুরু করেছিল একটা ভিশন নিয়ে যে Bangladesh এর কৃষকদেরকে কীভাবে লাভবান করতে পারে, এটাও একটা ফসল যেটা Bangladesh এর কৃষকদেরকে লাভবান করতে পারবে। আগামীতে Bangladesh সেখান থেকে এক্সপোর্ট করে লাভ অর্জন করতে পারবে এখানে। সো পঁয়ত্রিশ দিনের ফসল যদি আপনি দেখতে পারেন, আর এই একটা লিলির দাম যদি আপনি ঢাকা মার্কেটে দেখেন বা এক্সপোর্ট মার্কেটে দেখেন, প্রচুর লাভবান হবে একটা কৃষক যদি এটাকে ঠিক মতন নার্চার করে করতে পারে। আরেকটা চ্যালেঞ্জ যেটা আমরা মনে করেছিলাম চ্যালেঞ্জ হবে বা যেটা আমরা দেখছি সাকসেস, যে লবণ লবণ আক্রান্ত মাটিতে কিন্তু এই লিলিটা অলরেডি গ্রো করেছে আর খুব সুন্দরভাবে কিন্তু ফসলটা গ্রো করেছে।
বিদেশি জাতের lilium ফুল উৎপাদনের সম্ভাবনাময় জেলা বাগেরহাটের কৃষকদের সহযোগিতা করা হবে বলে জানান জেলা কৃষি কর্মকর্তা।
পরীক্ষামূলকভাবে lilium ফুলের চাষ করা হচ্ছে। এই ফুল খুব উচ্চ মূল্যের একটি ফুল এবং এটির একটা স্টিকের মূল্য এক থেকে দেড়শো টাকাও বিক্রি হয়। এবং এটা যদি আমার বাণিজ্যিকভাবে আমরা চাষ করতে পারি এবং তরুণ কৃষি উদ্যোক্তা, এটা আমাদের এই যে কৃষক ফয়সাল একজন তরুণ কৃষি উদ্যোক্তা, সে কিন্তু শুরু করছে, এটা যদি আমরা ছড়িয়ে দিতে পারি এবং বাগেরহাট জেলায় এই ফুলের একটা ভালো সম্ভাবনা সৃষ্টি হবে, আশেপাশের জেলাও একে মার্কেটিং করা যাবে এবং এটা অতি উচ্চ মূল্যের একটা ফুল আমরা মনে করি। এবং এটা যদি আমরা ছড়িয়ে দিতে পারি এবং একজন কৃষক বা উদ্যোক্তা অনেক টাকা ইনকাম করতে পারবে, যেহেতু একটা ফুলের মূল্য একশো থেকে দেড়শো টাকা। আমাদের যদি কোনো কৃষক চাষ করতে চায় তাহলে কিন্তু আমরা কর্মসূচি আকারে আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করব এবং সেখানে এই বাল্ব তো অতি উচ্চ মূল্য, তাহলে সেটা কর্মসূচি আকারে আনতে পারলে আমরা ছড়িয়ে দিয়ে দিতে পারবো বলে আমি মনে করি।
একটি lilium ফুল একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা দরে বাজারে বিক্রি করা সম্ভব।